হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরো একটি ব্র্যান্ডিং প্রোডাক্ট, Philips-এর সবচেয়ে আপডেট একটি মডেল থ্রি থাউজেন্ড সিরিজের মধ্যে। যারা সেভেন ইন ওয়ানের মধ্যে নিতে চাচ্ছে, একের মধ্যে সাতটি অপশন কাজ করতে পারেন, ফেস, হেয়ার, বডি। এই নোজ ট্রিমার আলাদা আলাদা কম্বো সহকারে এটি সেভেন ইন ওয়ান একটি প্যাকেজ করা হয়েছে। এটি মডেল নাম্বারটি হচ্ছে M G three seven one two oblique পঁয়ষট্টি, made in Indonesia. Made in Indonesia যারা নিতে চাচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি শপ থেকে এসে যদি এসে যদি নিতে চায় অবশ্যই আমাদের সব লোকেশন ডিটেলস দেওয়া আছে, অবশ্যই আমাদের সব লোকেশন দেখে এসে নিতে পারবে। আমাদের সব লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম ব্লক সি উনিশ নম্বর দোকান, মহিলাদের নামাজ গেটের সাথে। আর কেউ যদি ঢাকা এবং ঢাকা বাইরে থেকে আমাদের কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা প্রোডাক্টটি যাতে আপনারা যাতে পারচেস করতে পারেন অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।